তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিকটা করাচ্ছি সেটা হচ্ছে আবর্তন ও বিবর্তন চতুর্থ অধ্যায় থেকে। তোমরা জানো 2025 সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের যে ক্লাস চলছে, রানিং ক্লাস হচ্ছে চতুর্থ অধ্যায়। প্রথম অধ্যায় কমপ্লিট, দ্বিতীয় অধ্যায় কমপ্লিট, তৃতীয় অধ্যায় কমপ্লিট, চতুর্থ অধ্যায় রানিং চলছে। এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু 8 মার্ক কিন্তু লজিক আসবে, নোটও আসবে, সব আমি লেখাবো যেহেতু আমি ফুল টিউশন পড়াই। তো তার আগে যারা নতুন স্টুডেন্ট সবাইকে ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আর প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার আর যাদের ফিলোসফিতে 80-তে 80 দরকার। মনে রাখবে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো আজকের ক্লাসটা করে নেওয়া যাক। বাকি ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে তোমরা অবশ্যই করে নেবে, প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে সুন্দর করে সাজানো আছে। দেখো আবর্তন ও বিবর্তন আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। এখন কি এই অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় যে অমাধ্যম অনুমান থেকে আমি তোমাদেরকে সবার প্রথমে শিখতে বলেছিলাম আবর্তন ও বিবর্তন, যেটা আমি আবর্তন লজিক মন দিয়ে ক্লাসটা কিন্তু করবে। আবর্তন আমি সুন্দর করে নিয়ম লিখে দিয়েছি, তারপর আবর্তন প্র্যাকটিস করিয়েছি, ব্যাস আবর্তন শেখা হয়ে গেছে। তো প্রত্যেকটা লজিকের কিন্তু মনে রাখবে নিয়মটা ভেরি ইম্পর্টেন্ট, নিয়মটা জানলেই তুমি প্র্যাকটিসটা করতে পারবে, ঠিক আছে? তো আমি ক্লাসগুলো সুন্দর করে করাচ্ছি। তো আবর্তন হয়ে গেছে কমপ্লিট, বিবর্তন হয়ে গেছে। আমি তোমাদের আগেও বলেছিলাম যে এই চতুর্থ অধ্যায় থেকে মেন যে লজিক সেটা হচ্ছে আবর্তনটাকে আবর্তনের মতো শিখতে হবে, বিবর্তনটাকে বিবর্তনের মতো শিখতে হবে। তো আবর্তনটা আবর্তনের মতো মনে রাখবে, বিবর্তনটা বিবর্তনের মতো মনে রাখতে হবে। তারপরেই হচ্ছে লজিকগুলো ঘুরিয়ে ফিরিয়ে লজিক। যেমন এখন যে লজিকটা করাবো সেটা হচ্ছে আবর্তন ও বিবর্তন, এটা আবার একসাথেই করতে হবে। তো এই লজিকটা একসাথে করলে কিভাবে হবে, মানে বচন তো একটা হবে বাক্য থেকে, সেটা আবর্তন ও বিবর্তন কিভাবে করবে। তো যখন আবর্তন ও বিবর্তন একসাথে বলবে তখন লজিকটা কিভাবে করতে হবে সেটা মনে একদম ভালো করে ক্লাসটা করো। নিয়মটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এখানে আলাদা করে আর কোনো নিয়ম নেই, আবর্তনটা আবর্তনের নিয়মটাই লাগবে, বিবর্তনটা বিবর্তনের নিয়মই লাগবে, কিন্তু একসাথে যখন বলবে তখন সেই লজিকটা কেমন হবে। তো মনে রাখবে পরীক্ষা কিন্তু এখান থেকে 8 মার্কের আসবে। তো চলো দেখে নেওয়া যাক। যখন বলবে আবর্তন ও বিবর্তন করো তখন মনে রাখতে হবে তোমাদের যে বাক্যটা, যে বচনটা হলো, এই যে বচন, মনে করো এটা বচন, এটা তো বচন, প্রথমত বাক্য, একটা তো বাক্য দেওয়া থাকবে, তাহলে বচন, সেটাকে বচন করতে হবে। তো বচনটা থেকে কি করতে হবে, বচনটা থেকে করতে হবে আবর্তন। বচনটা থেকে কি করতে হবে, আবর্তন। তার মানে বচনটা থেকে করতে হবে আবর্তন। এবার এই যে বচনটা আছে না, এই যে বচনটা থেকেই, এই বচনটা থেকেই আবার কি করতে হবে, এখানে গিয়ে এই লাইনের শেষে করতে হবে বিবর্তন।
তার মানে বচন থেকে প্রথমত আবর্তন হচ্ছে, মানে যেটাকে বলা হচ্ছে মূল বচন, যেটা বাক্য, এটা এই ফিগারটা কিন্তু তোমরা মনে রাখবে, তাহলেই তোমরা আবর্তন ও বিবর্তন লজিকটা পারবে। যদিও আমি করাবো, কিন্তু বোঝার জন্য আমি কিন্তু এটা তোমাদের বলে দিচ্ছি। তাহলে প্রথমত কি করতে হবে, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। তোমরা প্রথমত বচন তো করতেই হবে, বাক্যটা দেওয়া থাকবে, একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেটা বচন করতে হবে। সবার প্রথম বচন, যেটা মূল বচন, বচন করতে হবে। তারপরে কি করতে হবে, আবর্তন করতে হবে। যেহেতু বলছে আবর্তন ও বিবর্তন, নিশ্চয়ই প্রথমে তাহলে আবর্তন করতে হবে। প্রথমত কোনটার আবর্তন করতে হবে, বচনটার আবর্তন করতে হবে, বচনটার আবর্তন। যেহেতু ও বলছে, তার মানে কি এই আবর্তনটার বিবর্তন না, কোনটার বিবর্তন, এই যে বচনটা আছে না, এই লাইন থেকে, এই যে এই লাইন থেকে এর পরের লাইনে করতে হবে বিবর্তন। মানে এই যে এই লাইন থেকে, মানে এই মূল বচনটার আবর্তন, মূল বচনটারই বিবর্তন। তার মূল বচনটার আবর্তন করতে হবে, এই বচনটার আবর্তন, আবার এই বচনটারই বিবর্তন, এর পরের লাইনটা করতে হবে। এইটাকেই বলছে হচ্ছে তোমাদের এই ফিগারটাকেই বলছে আবর্তন ও বিবর্তন, যেটাকে বলছে আবর্তন ও বিবর্তন। তো বুঝাতে পারলাম। এবার লজিকটা যখন আমি করাবো তখন এবার যখন উদাহরণটা দেবো তখন আর তোমাদের পরিষ্কার হয়ে যাবে। যেমন একটা ভালো করে দেখো, যেমন মনে করো এ বচন দিয়ে উদাহরণ দিলাম, এ প্রত্যেকটা বচন আলটিমেট তো চারটেই বাক্য। মনে করো সকল, মনে করো এটা সকল, একটা উদাহরণ দেখলেই তোমরা ভালো করে বুঝবে। সকল মানুষ মরণশীল, সকল মানুষ মরণশীল, এটা বাক্য। তাহলে সকল মানুষ মরণশীল এটা একটা বাক্য। এটাকে আমাদেরকে কি করতে হবে, আবর্তন ও বিবর্তন করতে হবে। তাহলে এই ফিগারটা মনে রাখো, এই ফিগারটা যদি মনে রাখতে পারবে, যদি পারো, তাহলে তোমরা এই লজিকটা তোমার কাছে জলের মতো সোজা। কি প্রথমত কি করতে হবে, বচন করতে হবে, তারপর কি করতে হবে, বচনটাকে আবর্তন করতে হবে। ঠিক আছে, বচনটা আবর্তন ভালো করে দেখো, তীরটা মনে রাখো, বচন থেকে প্রথমে আবর্তন, তারপর কি বচন থেকেই আবার বিবর্তন, তার মানে মূল বচনটা ভেরি ইম্পর্টেন্ট। তো সবার প্রথমে তাহলে বচন করে নিই। তো বাক্যটা কি আছে, সকল মানুষ মরণশীল। তো এটা সকল মানুষ মরণ, তাহলে এটা কোন বচন হবে, বচন হবে এ বচন হবে। এলে সবার প্রথমে বচনটা করে নিই, একদম সিম্পল, একদম আগে বচনটা করে নিই। তাহলে সকল মানুষ হয় মরণশীল।
সকল মানুষ হয় মরণশীল, এটা কোন বচন হলো? এ বচন হলো। এই যে ব্র্যাকেটে লিখে দিব মূল বচন, মূল বচন মানে মেইন বচন যেটাকে বলছে মূল বচন, এখানে লিখে দিব মূল বচন। যখন আমাদেরকে বলবে আবর্তন ও বিবর্তন করো, তখন মনে রাখবে এখানে যেহেতু লজিকটা একটু ঘুরিয়ে ফিরিয়ে আছে, সেটা এই জন্য আমরা এটা লিখে দিব মূল বচন, মানে যে বচনটা হলো সেটাই হচ্ছে মূল বচন। এখানে আর আবর্তনীয় আর বিবর্তনীয় লিখবো না। কেন লিখবো না? কারণ এখানে লজিকগুলো একসাথেই বলছে আবর্তন ও বিবর্তন। তো একমাত্র আবর্তন আর বিবর্তনের ক্ষেত্রেই হলে তোমরা লিখবে আবর্তনীয় আর বিবর্তনীয়, বোঝা গেল? তারপরের যে লজিকগুলো আছে, যখন আবর্তন ও বিবর্তন যখন বলবে তখন লিখে দিবে মূল বচন, যেহেতু এখানে লজিকটা একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যাপার আছে, ঠিক আছে? দুটা লজিক একসাথে করতে হবে। তাহলে কি লিখলাম? মূল বচন লিখে দিলাম, ঠিক আছে? সকল মানুষ হয় মরণশীল, এরকম যে কোনো বাক্যই হোক না কেন, যাই বাক্য হোক না কেন, প্রথমত যে বচনটা হবে সেটার মূল বচন লিখে দিব, ঠিক আছে? তো যেহেতু এটা একটা বচন, একটা নিয়ম শেখো ভালো করে, তারপর তোমাদেরকে জলের মতো সোজা। যেমন সকল মানুষের মরণশীল, এ বচন মূল বচন লিখে দিলাম। এবার ভালো করে দেখো এখানে কাহিনীটা কি বলছে, বচন, তো বচন হলো। তারপর কি বলছে, বচন থেকে আবর্তন করতে হবে, মানে এই যে বচনটা আছে না, এই যে বচনটা হলো, এই বচনটার এই যে মূল এই বচনটা, এই বচনটা কি করতে হবে, এই যে এই বচনটা যে হলো, এই বচনটার আমরা কি করব, আবর্তন করব। তো এটা কোন বচন বেরিয়েছে, এ বচন বেরিয়েছে, তার মানে এবার আবর্তন করতে হবে এই বচনটার। তো এখন তোমাদেরকে আবর্তনের নিয়মটা প্রয়োগ করতে হবে। যেহেতু আমি আবর্তন তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, আগেও বলেছি আবর্তনটাকে আবর্তনের মতো শিখতে হবে, বিবর্তনটাকে বিবর্তনের মতো শিখতে হবে। এখানে দুইটা লজিক একসাথে লাগবে। এবার দুইটা লজিক একসাথে তুমি কিভাবে করবে সেটাই তুমি দেখো ভালো করে। এই জন্য এই লজিকটার নাম হচ্ছে আবর্তন ও বিবর্তন। এটা লজিক কিন্তু একটা লজিক, ঠিক আছে? প্রত্যেকটা লজিক আলাদা আলাদাভাবে মনে রাখবে। তো আবর্তন ও বিবর্তন যখন বলবে তখন মনে রাখতে হবে এইভাবে লজিকটা করতে হবে। মূল বচন হলো, এবার এই বচনটার আবর্তন, তো এটা কোন বচন বেরিয়েছে, এ বচন। এ বচনের আবর্তন কি আমরা জানি, আবর্তন তো আমি করিয়েছি। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই প্লে লিস্টে গিয়ে এই ক্লাসগুলো করে নিও। আবর্তনের মানে অমাধ্যম অনুমানে গিয়ে আবর্তন, আবর্তনের নিয়ম, বিবর্তন নিয়ম এগুলো করবে, তাহলে তোমার কাছে এগুলো ক্লিয়ার হবে। যদিও আমি এখানে করাচ্ছি আরও সোজা হয়ে যাবে, কিন্তু তবুও তোমাকে ওই ক্লাসগুলো তো অবশ্যই করতে হবে, কারণ সেই লজিকগুলো নিয়ম লিখে দিয়েছি, সমস্ত প্র্যাকটিস করিয়ে দিয়েছি, যাতে তোমাদের এই লজিকটা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? আরেকটা কথা বলছি, আবর্তনকে যদি না শেখো আর বিবর্তনকে না শেখো তাহলে তোমার কাছে এটা খুব টাফ মনে হবে। আগে ওই ক্লাসগুলো করবে, তারপর এই ক্লাসে। যদি নতুন হয়ে থাকো আগে আবর্তনের নিয়মের ক্লাসটা করবে, বিবর্তনের নিয়মটা ক্লাসটা করবে, প্লে লিস্টে গিয়ে 2025 ফুল টিউশনে ক্লাসগুলো করবে, তারপর কিন্তু এই ক্লাসটা করবে, ঠিক আছে? না হলে কিন্তু তোমার কাছে কঠিন মনে হবে, আর যদি ক্লাসটা করো এটা জলের মতো সোজা মনে হবে। তাহলে মূল বচন হলো মূল বচন। এবার এই বচনটার আবর্তন কি? এ বচনের আবর্তন আমরা কি জানি? আই বচন। এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়, এগুলো সব লিখে দিয়েছি, প্র্যাকটিস করিয়েছি। তাহলে এ বচন, এর পরের লাইনটা আই বচনে করব। আর আই বচন মানে কি, তার শুরুটা কি করব? কোনো কোনো।
কোনো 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 কোনো। তারপরের নিয়ম কি? আবর্তনের নিয়ম কি? কোনো কোনো দেওয়ার পর কি নিয়ম? উদ্দেশ্য বিধবা চেঞ্জ করে দাও আর গুণটা যা আছে, এটাই তো আবর্তন নিয়ম। তো যখন যেটা নিয়ম লজিক করতো তখন সেটা নিয়ম প্রয়োগ করতে হবে। তো যেহেতু বচন হয়ে গেল, বচনের পর আবর্তন, মানে এই বচনটার আবর্তন করতে হবে, এবার আবর্তন নিয়ম প্রয়োগ করতে হবে। আবর্তন নিয়ম কি? বিধবতা সামনে নিয়ে এসে উদ্দেশ্য এখানে নিয়ে এসে গুণটা যা আছে, এটুকুই তো আবর্তনের নিয়ম। তাহলে মরণশীলটা সামনে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে কোনো কোনো মরণশীল, মরণশীলের সাথে ব্যক্তি কথাটা যোগ করবো, ঠিক আছে? দেখতে ভালো লাগার জন্য। কোনো আলটিমেটলি মরণশীল ব্যক্তিরই তো মানুষ, কোনো কোনো মরণশীল ব্যক্তি হয় মানুষ, ঠিক আছে? হয়ে গেল। উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম, গুণটা যা আছে তাই রাখলাম, এটাই তো আবর্তনের নিয়ম। হ্যাঁ, হয়ে গেল। এবার কোন বচন হলো? আই বচন। আর ব্র্যাকেটে কি লিখবো বলো তো? ব্র্যাকেটে এখানে লিখবো আবর্তিত, আবর্তিত। এই আবর্তিতই মানে আবর্তন, মনে রাখবে, আবর্তিত মানেই কিন্তু আবর্তন, এই আবর্তনটাই হচ্ছে আবর্তিত, ঠিক আছে? তাহলে আবর্তন লিখে দিলাম, আবর্তিত লিখে দিলাম, তাহলে হয়ে গেল। ভালো করে দেখো, এই যে বচন, বচন থেকে আবর্তন হলো, তাহলে এই বচনটার আবর্তন হলো। এর পরের লাইনটা কি করব? এর পরের লাইনটা বিবর্তন করব। কোনটার? এটার না, কোনটার? এই মূল বচনটার। এই জন্য এখানে লিখে দিয়েছি মূল বচন, এই মূল বচনটার আবর্তন, এই মূল বচনটার এবার বিবর্তন। এর পরের লাইনটা করবো এবার বিবর্তনের নিয়ম। তো এখানে কোন বচন বেরিয়েছে? এ বচন। এ বচনের বিবর্তন কি? ই। আমরা জানি বিবর্তনের নিয়ম, লজিক করেছি, ভালো করে দেখবে। এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তাহলে এ বচন বেরিয়েছে, এই মূল বচনটার আবর্তন, এই মূল বচনটার বিবর্তন, এইটাকেই বলছে এইটাই হচ্ছে আবর্তন ও বিবর্তন। তাহলে এ বচন, এর পরের লাইনটা কি করবো? বিবর্তন ই। তাহলে এ বচনের বিবর্তন কি? ই। এর পরের লাইনটা ই এ করবো। তা ই মানে তার শুরুটা কি? কোনো। জলের মতো সোজা, একটা লজিক শিখলেই বাকিগুলো তোমরা নিজেরাই পারবে। তো কোনো হয়ে গেল। তারপরের নিয়ম কি? বিবর্তনের নিয়ম কি? কোনো, যেহেতু ই বচন করব, এবার করব বিবর্তনের নিয়ম। দেখো আবার যখন যে লজিকটা বলবে তখন সেটা করতে হবে। তো এই লাইনে আবর্তনের নিয়ম প্রয়োগ করছিলাম, আবর্তন নিয়ম হয়ে গেল। এবার কোন নিয়ম করতে বলছে? বিবর্তন। ভালো করে দেখো, এই যে বচন স্ট্রাকচার, এই লজিকটা দেখো, এই যে বচন থেকে আবর্তন, তবে এই যে বচন থেকে বিবর্তন, তাহলে মূল বচনটাকে, এই যে মূল বচন আবর্তন করলাম, এবার মূল বচনটার বিবর্তন, এই বচনটাকে করতে হবে। তাহলে যেহেতু ই বচন করতে হবে, ই মানে শুরুটা আছে কোনো, এবার হচ্ছে বিবর্তন নিয়ম। এবার বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্যপদটা, এখানে আর বিবর্তনে কিন্তু উদ্দেশ্যপদ চেঞ্জ হয় না। কি হয়? উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদ, তাহলে মানুষটা মানুষই রাখলাম, মানুষই রাখলাম। তারপরে কি চেঞ্জ এখানে? তারপর কি হয়? এখানে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকে, এখানে উদ্দেশ্যপদ চেঞ্জ হয় না। তাহলে কি হয়? এখানে গুণটা চেঞ্জ হয়, যে হয়টা আছে এখানে নয় হবে। তারপর কি হয়? বিরুদ্ধ পদ হয়। কার? এই যে মরণশীলের বিরুদ্ধ পদ হয়। মরণশীলের বিরুদ্ধ পদ কি হবে? অমরণশীল। ও হাইপেন দিয়ে অমরণশীল হয়ে গেল। এটা কোন বচন? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত। এই যে লজিকটা হয়ে গেল না, এইটুকু লিখলেই তোমরা পরীক্ষায় 2 নাম্বার পাবে। এরকম 4টা আসবে, 4 দুগুণ 8, জলের মতো সোজা। মানে তুমি যদি লজিক শেখো, তোমার কাছে লজিকের প্রশ্ন, সেটা এমসিকিউ হোক এসএকিউ হোক, তোমার কাছে চুটকিতে উত্তর দিবে। এই জন্যই হচ্ছে তোমরা 80-তে 80 পাবে, ঠিক আছে? আর নোট তো আমি দিয়ে দিব, কোনো চিন্তা নেই। তো এরকম পরীক্ষায় কিন্তু আসবে, 100% আসবে। তাই এই লজিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাকে শিখতেই হবে 2025-এর জন্য। যদিও আমি সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা লজিক করাবো, কিন্তু তোমাকে যে মনে করো যে লজিকটা এসে গেছে 2024-এ, তোমরা ভাবো না যে ওই লজিকটা আমি করবো না। যদি তুমি ওই লজিকটা না করো, তাহলে তারপরে যে লজিকগুলো আছে তুমি কিছুই পারবে না। লজিক, কোনো লজিকই বাদ দেওয়া যাবে না, শিখতে তোমাকে হবেই, নাহলে তুমি তার, কারণ লজিক প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড আছে, তাই লজিক তুমি পারবে না। আরেকটা কথা মনে রাখবে, লজিক যদি তুমি কোনো কিছু বাদ দাও, তাহলে যে লজিকটা পরীক্ষায় 8 মার্কে এসেছে সেইখান থেকে যখন এমসিকিউতে প্রশ্ন আসবে বা এসিকিউতে প্রশ্ন আসবে বা এরপরে যে লজিকগুলো রিলেটেড আছে সেই লজিকগুলো তুমি পারবে না। আলটিমেটলি কী করতে হবে, তোমাকে সব লজিকই শিখতে হবে। তারপর তো আমি বলে দিচ্ছি যে কোন অধ্যায় থেকে কোন কোন লজিক আসবে, কোন নোট আসবে, সেটা তো আমি বলে দিচ্ছি। যদিও আমার ফুল টিউশনটা সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক, ঠিক আছে? তো কোনো চিন্তা নেই, এখানে ক্লাস করলে আর তোমাদের কোনো টিউশন নিতে লাগবে না। টিউশন নিয়ে আলটিমেটলি বেকার, টাকাটা নষ্ট। তো তার কাছে এই জন্যই বলছি প্লিজ শেয়ার করবে তাদেরকে যাদের ফুল টিউশন দরকার। আর তোমাদের স্কুল গ্রুপ, টিউশন গ্রুপ, যেখানেই পড়ো না পড়ো, অসুবিধা নেই, কিন্তু কোনো লাভ নেই। পড়লেও পড়ো, কিন্তু কোনো লাভ হবে না। তো প্লিজ শেয়ার করবে, তাদেরকে শেয়ার করবে। তাহলে বুঝাতে পারলাম কি বললাম তোমাদেরকে? সে আবর্তন ও বিবর্তন মানে কি? প্রথমত বচন করতে হবে, আবর্তন করতে হবে, বিবর্তন করতে হবে। এই যে বচন মানে মূল বচনটার আবর্তন, মূল বচনটার বিবর্তন, এইটাকেই এই লজিকটার নাম হচ্ছে আবর্তন ও বিবর্তন। বুঝতে পারলাম? তাহলে কী হলো? সকল মানুষ, প্রথমত বাক্যটা সকল বাক্য দেওয়া থাকবে, বচন করতে হবে, সকল মানুষের মরণশীল, এ বচন হলো। তারপর কি এই মূল বচনটার আবর্তন করতে হবে। মূল বচনটা কোন বচন? এ বচন। এ বচনের আবর্তন কি? আই, তার মানে আই করতে হবে। তো আই মানেই হচ্ছে তার শুরুটা দিতে হবে কোনো কোনো। আর তার আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করে দাও, গুণটা যা আছে তাই, এটাই তো আবর্তনের নিয়ম। মানে যেটা বলছে মানে আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, আবর্তিত বচনের বিধপদ হবে, আবর্তনীয় বচনের বিধপদ, আবর্তিত উদ্দেশ্য পদ হবে, গুণের কোনো পরিবর্তন হবে না। এই যে তাই হলো, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে না। প্রত্যেকটা নিয়ম কিন্তু এই আমি যে বলছি না একবার ওই সহজ ভাষা, উদ্দেশ্য চেঞ্জ করে দাও, গুণটা রাখ, এটাই হচ্ছে এর সহজ সংক্ষেপে ভাষা লজিক শেখার ক্ষেত্রে, ঠিক আছে? তো ব্যাস হয়ে গেল, এটাই হচ্ছে আবর্তন নিয়ম। আই লিখে ব্র্যাকেটে আবর্তিত। এবার হচ্ছে এর পরের লাইনটা বিবর্তন করব। এর পরের লাইনটা কি? এই যে মূল বচনটা থেকে বিবর্তন, এই যে মূল বচনটা থেকে এই যে এটা থেকে, এই যে এটা থেকে এই যে এটা বিবর্তন, মূল বচনটার আবর্তন, মূল বচনটার বিবর্তন, এই লজিকটার নাম হচ্ছে আবর্তন ও বিবর্তন।
তো বুঝতে পারলাম মূল বচনটার আবর্তন, মূল বচনটার বিবর্তন, এটাই এই লজিকটাকে বলছে আবর্তন ও বিবর্তন। তো এইভাবে তোমরা এই লজিকটা শিখবে, ঠিক আছে? তো চলো নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, আর প্লিজ শেয়ার করবে। আর একটা কথা বলছি, প্র্যাকটিসের জন্য তোমরা ফুল টিউশন তো 2025-এর ক্লাস চলছে, প্র্যাকটিসের জন্য তোমরা প্রত্যেকটা লজিক যে করাচ্ছি, প্র্যাকটিসের জন্য তোমরা আগের ক্লাসগুলো তোমরা কিন্তু দেখবে। যেহেতু তোমরা 2025-এর ফুল টিউশনটা কিন্তু সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক তোমরা মানে প্লে লিস্টে পেয়ে যাচ্ছ, সঙ্গে কি করবে, যে লজিকগুলো 2025-এ তোমাদের লাগবে সেই লজিকগুলো প্র্যাকটিসের জন্য তোমরা বেশি বেশি প্র্যাকটিসের জন্য সেগুলো কিন্তু তোমরা আগের টিউশন আমাদের, আমি যেহেতু 2000, তোমরা ভালো করে দেখবে 2024-এ আমার টিউশন কতটা কার্যকরী তোমরা দেখে নেবে, ঠিক আছে? ভাষণের দরকার নেই, 2024-এ প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা কিন্তু দেখে নেবে, তোমার যেখানে যেখানে যেটুকু দরকার প্র্যাকটিসের জন্য, ঠিক আছে? সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই করে নেবে অ্যাডভান্টেজের জন্য। বেশি বেশি তোমার প্র্যাকটিসে যত প্র্যাকটিস করবে, বুঝতে পারছো না এই ক্লাস দেখো ওই ক্লাস দেখো, আমি প্রত্যেকটা ক্লাস এমনভাবে করিয়েছি বুঝতে পারবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুল গ্রুপ শেয়ার করবে। আরেকটা কথা, যারা এবার 11-এ পড়ছে, উঠবে, এই যে ভর্তি হচ্ছে, তাদেরকেও শেয়ার করবে, তাদেরও ফুল টিউশন চালু হয়ে যাবে। কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, তো এই সুযোগ কোথাও পাবে না। প্লিজ শেয়ার করবে, যত শেয়ার করবে আমার ক্লাসের প্রতি এনার্জিটা বাড়বে।